আবারও ভেনেজুয়েলার নৌযানে মার্কিন হামলা, নিহত তিন। আবারও ভেনেজুয়েলার নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। তৃতীয়বারের মতো চালানো এই হামলায় নিহত হয়েছেন তিনজন। যুক্তরাষ্ট্রের দাবি, ওই নৌযানে মাদক পরিবহন করা হচ্ছিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। যুক্তরাষ্ট্র চলতি মাসে ভেনেজুয়েলা থেকে যাত্রা করা কথিত মাদক পাচারি নৌযান লক্ষ্য করে আরও দুটি হামলা চালিয়েছে। গত কয়েক সপ্তাহের মধ্যে ভেনেজুয়েলার সন্দেহজনক মাদকবাহী নৌযানের ওপর যুক্তরাষ্ট্রের এটি তৃতীয় হামলা। গতকাল শুক্রবার রাতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, নৌযানটি যুক্তরাষ্ট্রের দিকে যাচ্ছিল। পোস্টে ট্রাম্প লেখেন, যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ডের অঞ্চলে এই প্রাণঘাতী হামলা চালানো হয়েছে, যা দক্ষিণ ও মধ্য আমেরিকার একত্রিশটি দেশ এবং ক্যারিবীয় অঞ্চল জুড়ে বিস্তৃত। ট্রাম্প দাবি করেন, গোয়েন্দা তথ্য নিশ্চিত করেছে যে নৌযানটি অবৈধ মাদক পাচার করছিল এবং এটি আমেরিকানদের বিষ প্রয়োগের উদ্দেশ্যে পরিচিত একটি পাচার পথ দিয়ে চলাচল করছিল। তিনি বলেন, হামলায় জাহাজে থাকা তিনজন পুরুষ নিহত হয়েছে। ঘটনাটি আন্তর্জাতিক জলসীমায় ঘটেছে। এই অভিযানে কোনো মার্কিন সেনা হতাহত হয়নি। সর্বশেষ এই নৌযানে হামলার বিষয়ে ভেনেজুয়েলার পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য করা হয়নি। Hasnatuzzahan Himu, Mihan news twenty four.